এসে খুঁজেছি, কোথায় ছিল নি আমার মামা? আমার মামা ওখানে ছিল না গো, আমার মামার ফেলে দিয়ে গেছে, আমার মামার ওখানে ফেলে দিয়ে গেছে গো।
কি মনে হচ্ছে আপনার?
আমার মামার মেরে ফেলে দিয়ে গেছে।
কারা?
কারা দিয়েছে কি করে জানবো? কারা মেরে ফেলেছে কি করে জানবো? আমার মামাকে মেরে ফেলে দিয়ে গেছে, ওখানে ছিল না। কালকের এই লাঠি নিয়ে গেছি, এই দেখো, এই যে লাঠি, এই লাঠি নিয়ে কালকে আমরা ঢালা খুঁজেছি, ওই কাপড় পরে ঢালা খুঁজেছি, এই লাঠি নিয়ে ঢালা খুঁজেছি আমরা কালকে।
আপনারা যান এসে দেখেন দরজায়।
করেননি করেননি করেননি।
সে রিপোর্টে সব ধরা পড়বে, ওটা কোনো ব্যাপার না।
সব পাড়াময় লোক সব নিয়ে যায়, পচে যায়, ওরা বিক্রি করে না। ওই ভাই আর আমি বলে বলে হবে একদিন বিক্রি করেছে, আর কালকে নিয়ে যাবে। ওই আমরা আলোচনা করেছি, তারা জেনে প্ল্যান করে মেরেছে। সব খোলা থাকে তো, ওপরে দরজা খোলা।
কেন মেরেছে?
মেরেছে, কেন মেরেছে জানি না। আমার ভাই বাড়ি থেকে বেরোয় না, হয়তো ভাবে যে আমার ভাই কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
ভাই কি করে?
আমার বাবা বেরোতে দেয় না। আমার বাবা খুব ভাইয়ের ভালোবাসে তো, ওই জন্য বলে কাজে যেতে হবে না, আমি সব ইনকাম করে সব তোর গুইতে দেবো।
পেয়ারা বাগানে একই পরিবারের তিন সদস্য দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়।
তামার তার দিয়ে চতুর্দিক থেকে ঘেরা ছিল। এই ইলেকট্রিকের তারটা ঠিক বাড়ি থেকে এসছে, ইলেকট্রিকের তার বাড়ি থেকে, বাড়ির ট্রান্সফরমার মিটার থেকে এসছে। মিটার থেকে এসে ঠিক এই জায়গাটায় একটা হুক করা রয়েছে। এই তামার তার, এই পুরো লোহার একটা তার যেটা এ দিয়ে রয়েছে, এই তামার তারটা এই গেছে, যেটা একদম সরু চুলের মতো, দেখতেও বুঝতেও পারবেন না, যেটা আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একটা তামার তার দেখানোর চেষ্টা করছি, কিন্তু সেটা
ঘটনাটি দক্ষিণ 24 পরগনার মগরাহাট থানার মৌখালী এলাকার। মৃত একই পরিবারের তিনজন, বাবা জগদীশ বিশ্বাস, মা শান্তি বিশ্বাস ও ছেলে প্রমোদ বিশ্বাস। স্থানীয় police সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে ধামুয়া উত্তর গ্রাম পঞ্চায়েত এলাকার মৌখালীতে নিজেদের পেয়ারা বাগানে একই পরিবারের বাবা, মা ও ছেলের দেহ দেখতে পান পরিবারের লোকজন।
বোঝা গেল দাদা, কি ঘটনা বোঝা গেল?
আমি হচ্ছে কি প্রথম হচ্ছে কি বডির কাছে যাই, বডির গায়ে গিয়ে দেখতে পাই যে হচ্ছে কি একটু তার লাগা আছে। তারপরে এসে বাড়িতে দেখলাম কারেন্টের পয়েন্ট করা আছে। এই কারেন্টের পয়েন্ট ধরে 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 গিয়ে দেখলাম যে বডির পায়ে জড়ানো আছে। তাই আনুমানিক করেছি যে হয়তো কারেন্ট ধরতে পারে, তবে এটা পরিষ্কার বোঝা যাবে পোস্টমর্টম রিপোর্টে।
কিন্তু এই লাশ তোলার সময় দেখা গেল বডির গায়ে দাগ আছে ওই তারের, কি মনে হয় আপনার?
হুম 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 ইলেকট্রিকই যত সম্ভবত।
কি পেয়ারা চুরি করার জন্য কি এটা করেছিল?
সেটা বলতে পারবো না, সেটা আমার জানা নেই।
তোর ইলেকট্রিকটা
তবে আমি দেখেছি লাইনটায় আছে টাঙানো,
তাহলে ওই পায়ে থেকে কি লাইন ছিল?
পায়েতে হাতে জড়ানো ছিল, পায়েও ছিল।
কি নাম?
আর যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। এটা হচ্ছে গিয়ে আমার বুথের মধ্যে পড়ে। এরা অত্যন্ত ভদ্র মানুষ ছিল এবং নিডি মানুষ ছিল। এরকম করে একটা দুঃখজনক ঘটনা বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না।
কিভাবে মরেছেন আপনি কি কতটা জানেন?
দেখুন, কীভাবে মরেছে তো এখনও পর্যন্ত আমি বলতে পারবো না, তবে যত সম্ভব ইলেকট্রিক তার ছিল, তাতে হয়েছে।
ইলেকট্রিকটা কেন, কিভাবে হলো?
ময়নাতদন্তের আগে এটা বলা তো যাচ্ছে না, তবে এটা ঘটনাটা এই রকম হতেও পারে।
কি নাম আপনার?
অলোক মণ্ডল প্রধান।
পথ
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
পরে খবর দেওয়া হয় মগরাহাট থানার police কে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে Diamond Harbour police মর্গে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পুলিশের প্রাথমিক অনুমান, বাগানে বিদ্যুতের তার থেকে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হতে পারে পরিবারের তিনজনের। তবে মৃত্যুর প্রকৃত কারণ ময়নাতদন্তের পর জানা যাবে। ঘটনার তদন্ত শুরু করেছে মগরাহাট থানার police.
মাসি ফোন করছি, দাঁড়াও তুমি রাখো, ফোন করে আবার জিজ্ঞেস করি, ফোন করে জিজ্ঞেস করি, এতক্ষণে ওরা ঢালামাই তো খুঁজেই যাচ্ছে। সেই খোঁজার পরে এসে হঠাৎ দেখছে যে ওইখানে ওই মানে গামছা দেখতে পাচ্ছে, আমার বড় দিদা দেখতে পেয়েছে, মানে ওই দিদা ওই দাদুর বৌদি দেখতে পেয়েছে।
কে দেখতে পেয়েছে?
পেলে ওর সাথে আরেকজন ছিল, বলে ওই দেখ তো কি, বলছে ওটা বস্তা, বলছে না রে বস্তা না গামছা দেখতে পাচ্ছি। তারপরে গিয়ে পরক্ষণেই ফোন গেছে, 5 মিনিট পরেই ফোন গেছে যে সবাই চলে আয়, তার তিনজনের মেরে রেখে গেছে। এদিকে কালকেরে ঢালাময় এই সব বাগান টাগান, আমার মা মাসি আমাদের ফ্যামিলি তো অনেক বড়, সবাই এসছে, এসে সবাই দেখে গেছে, কেউ কেউ কোথাও খুঁজে পায়নি, সমস্ত বাগান খুঁজেছে,
কালকের পাননি? থানায় অভিযোগ করেননি? কাল থানায় অভিযোগ করেছিলেন?
অভিযোগ নেয়নি, বলছে 24 ঘন্টা না হলে আমরা এফআইআর নেবো না। 24 ঘন্টার পরে আজকে গেছে, আজকেও এফআইআর নেয়নি, বলছে আমাদের দাঁড়ান, আমাদের
কি কি মনে হচ্ছে বা কি চাচ্ছেন?
এরা এটা জাস্টিস চাইছে যে কিভাবে হলো তদন্তটা, কিভাবে মারলো বা কে মারলো, কোথা থেকে এসে মারলো, এদের কে শত্রু আছে, এদের এই বাড়ির তিনজন ফ্যামিলি।
ইলেকট্রিকের তার লেগে আছে না স্যার?
এরা ইলেকট্রিকের তারটা বলছে না, আমি বলছে যে ইলেকট্রিকের তার লেগে আছে, কিন্তু ইলেকট্রিক তারটা আমার মামারা যে ওনার যে ভাইরা তারা বলছে ওখানে তারটা দেওয়ার কোনো যুক্তি নেই, তারটা হঠাৎ দেখতে পাচ্ছি এখন।
কেউ বলছে পেয়ারা চুরি করার জন্যে।
হ্যাঁ,
যাতে না পেয়ারা চুরি হয় ওই জন্যে।
কিন্তু এদের পেয়ারা তো সবাই খায়, এদের কোনো শত্রু নেই, এরা বিক্রিও করে না। এরা এই যে ছেলেটা সে খুবই মন সাদাসিধে, কোনো কিছুই এ নয় না। আমার মামা এতই ভালো যে ও কারোর সাথে ওই শত্রুতাই নেই তো।
কি নাম আপনার?
আমার নাম অনিতা তরফদার।
এসে খুঁজেছি, কোথায় ছিল নি আমার মামা? আমার মামা ওখানে ছিল না গো, আমার মামার ফেলে দিয়ে গেছে, আমার মামার ওখানে ফেলে দিয়ে গেছে গো।
কি মনে হচ্ছে আপনার?
আমার মামার মেরে ফেলে দিয়ে গেছে।
কারা?
কারা দিয়েছে কি করে জানবো? কারা মেরে ফেলেছে কি করে জানবো? আমার মামাকে মেরে ফেলে দিয়ে গেছে, ওখানে ছিল না। কালকের এই লাঠি নিয়ে গেছি, এই দেখো, এই যে লাঠি, এই লাঠি নিয়ে কালকের আমরা ঢালা খুঁজেছি, ওই কাপড় পরে ঢালা খুঁজেছি, এই লাঠি, এই লাঠি নিয়ে ঢালা খুঁজেছি আমরা কালকে।
তা আপনারা যখন এসে দেখেন দরজা ছিল খোলা ছিল,
এসব সব সব খাটের আবার ফোন পড়ে আছে, বড় ফোন ছোট ফোন সব পড়ে আছে, কাপড় জামা ঘরের মেঝেই পড়ে গড়াচ্ছে সব।
আলো জ্বলছিল কোনো কারেন্ট ঘরে তো কোনো ইয়ে ছিল?
আপনারা থানায় কি কালকের অভিযোগ করেন?
কালকের গেছিলাম, ও নেয়নি, বলে 24 ঘন্টা না গেলে এফআর হবে না।
কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, ইয়ে তদন্ত করুন, কি ব্যাপার তদন্ত করে বার করুন কে মেরেছে।
কি চাচ্ছেন?
এটা তদন্ত চাই আমরা, এই তিনটে তিনটে মানুষের মেরেছে, তদন্ত চাই।
আপনি কোন জায়গায় থাকেন এখানে?
না, আমি ভাগ্নি, কালকের এসেছিলাম, কাল 12টার সময় এসেছি, দুপুর 12টার সময় এসেছি, এসে হ্যাঁ কাল সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সকাল থেকে।
কটার সময় এসেছিলেন? কখন থেকে খুঁজে পাচ্ছেন না?
সব পাড়াময় লোক সব নিয়ে যায়, পচে যায়, ওরা বিক্রি করে না। ওই ভাই আর আমি বলে বলে সবে একদিন বিক্রি করেছে, আর কালকে নিয়ে যাবে। ওই আমরা আলোচনা করেছি, তারা জেনে প্ল্যান করে মেরেছে। সব খোলা থাকে তো, ওপরের দরজা খোলা, মেরেছে।
কেন মেরেছে? কেন মেরেছে?
কেন মেরেছে জানি না। আমার ভাই বাড়ি থেকে বেরোয় না, হয়তো ভাবে যে আমার ভাই কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
ভাই কি করে?
আমার বাবা বেরোতে দেয় না, আমার বাবা খুব ভাইয়ের ভালোবাসে তো, ওই জন্য বলে কাজে যেতে হবে না, আমি সব ইনকাম করে সব তোর গুইচে দেবো।
বাবা কি করতেন? বাবা কি করেন?
ওই হিংসায় মেরেছে।
বাবা কি করেন?
আমার বাবা অন্য একটা কাজ করে, আর এদের জায়গা জমি আছে অনেক তো, বলে বিক্রি করে তোর আর তোর মা সব করে দিয়ে যাবো, তোর কাজে যেতে হবে না। শুধু আমার বাবা শুধু এই বলে, ওই জন্য ভাই কাজে যেতে পারে না।
কি নাম আপনার?
আমার নাম চম্পা বিশ্বাস।
আপনি জানতে পারলেন কখন ঘটনা?
ধরো দিদি, ধরো।
magrahat থেকে ওবায়দুল্লাহ লস্করের রিপোর্ট, BengalPressTV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।